হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। গুরু তত্ত্ব পরমার্থ, গুরু তত্ত্ব পরমার্থ, ওরে নিল রে তো সব লুটে। হলি রে মায়ার মুঠি। সাধ করে ভবে এসে হলি রে মায়ার মুঠি। হরি বল, হরি বল, শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
সাধ করে ভবে এসে হলি রে মায়ার মুঠি।
যদি মন কাটবি মায়ার জ্ঞানে কেনে রসি তো গুরু পদে মন মজায়ে মহানন্দে শেষে যে ধন চাবি সে ধন পাবি।
মনরে। মনরে, ও মন।
ও শেষে যে ধন যাবি সে ধান পাবি, লাগবে রে বড় মিঠে। বলি রে মায়ার মূর্তি।
সাধ করে এই ভবে এসে বলি রে মায়ার মূর্তি।
দয়াল মহানন্দ শোন রে দুরস হোসিন তো মানব জন বিফলে ওই এমন দুর্লভ জন পেয়েছিলি
মনরে
এমন দুর্লভ জন পেয়েছিলি, গেলি ভূতে জাগার খেটে। বলি রে মায়ার মূর্তি, সাধ করে ভবে এসে গেলি।
এই যে হরির চেলা, পরের খেতে কাজ করতে এসে আবার গান গা হচ্ছে বুঝি? সেই সকাল থেকে এসে এখনো পর্যন্ত এক গুছা ধান কাটতে পারোনি। আমি কি তোমাকে খেতে গান গাইতে দেখেছি? কোথায় ধান কাটবে তা নয়, হরি হরি বলে চেঁচাচ্ছে।
ওমা, এবারের মতো আমাকে তুমি ক্ষমা করে দাও। কাজের কথা ভুলে গিয়ে কখনো যেন আমি হরিনাম গানে মত্ত হয়েছি। ওমা, আমি তো নিজেও জানি না। এমন ভুল আর কোনোদিন হবে না বা। ওমা, এই তো আমি ধান কাটতে যাচ্ছি মা, এই আমি ধান কাটতে।
না, তোমার মতো মজুরি আমার দরকার নেই, যাও আমার ক্ষেত হতে চলে যাও বলছি, যাও বলছি। আমি অন্য কোন জন ধরিয়ে আমার ক্ষেতের ধান কাটিয়ে নেব।
ও মা, অমন কাজ করো না মা, তাহলে সবাইকে জিনের অন্ন উপবাসী থাকতে হবে মা। ও মা, আমি তোমার দুটি পায়ে ধরি মা। ও মা, এবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও। ও মা, কাস্তেটা আমার কাছে দাও মা, আমি সারাটা দিন ধরে ধান কাটবো, কাজের সময় আর আমি গান গাইব না মা, আর আমি গান গাইব না।
ও, আবার মিষ্টি কথা হচ্ছে বুঝি? বলি তোমার ওই মিঠে কথায় এই অন্য মানুষ ভুলতে পারে, এই সুভাষিনী ভুলবে না। যাও আমার ক্ষেত হতে চলে যাও বলছি, যাও বলছি, নইলে তোমাকে আমি
মা, মা গো, আমাকে তুমি তাড়িয়ে দিও না মা। ও মা, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি মা,
পা ছাড় বলছি, পা ছাড় বলছি, ছাড় বলছি, পা ছাড় বলছি, ছাড়বে না?
আমি আর কাজের সবাই গান গাইব না। ও মা, মা গো।
ভূত কোথাকার, আবার আমাকে লাইতে যেতে হবে। এই, যা যা আমার ক্ষেত হতে এক্ষুনি চলে যা বলছি, যা বলছি।
ধাক্কা দিয়ে বের করে না দিদি, শালা ফাঁকিবাজ। আমার বাড়িতে কাজ করতে রেখেছিলাম জানিস দিদি, ওই বেটাকে আমি মাঠে কাজ করতে পাঠিয়েছি, আর ও বেটা কাজ না করে এক গাছতলায় বসে কি যেন লিখছে আর গুনগুন গুনগুন করে কি যেন গাইছে।
বলিস কি ভুজঙ্গ,
হ্যাঁ দিদি, আমি ওই দূরে দাঁড়িয়ে সব কিছু দেখে নিলাম।
অমনি তুই দিয়ে দিলি।
এই বেটাকে আমি আজকে ভাত পর্যন্ত দেয়নি। এ হচ্ছে আইসার জাত। এই তল্লাটের কেউ আর এখন কাজ করতে রাখে না, শালা ফাঁকি বাস কথা।
আরে ওর বাপ এসে এমন ধরাটা না ধরলো, আরে তোকে কি বলবো ভুজাঙ্গ। এই জায়গায় কুলাঙ্গার এখনো দাঁড়িয়ে রইলে যে। বলেছ ভেবেছ দিন কেটে গেলে মজুরিটা পেয়ে যাব তাই না? বলি ওখানে হা করে দাঁড়িয়ে না থেকে অন্য কোথাও চলে যা।
এই যে হরিণটা, কি করবে এখন? কাজ তো কিছুই করো না, মাথায় লম্বা চুল রেখে মুখে একোসা দাড়ি রেখে মেয়ে ছেলের সঙ্গে করে হপল হপল করে বেড়াও। বলি তোমার সংসারটা চলবে কি করে?
কার সংসার কে চালায়?
ওহো,
যার সংসার তেই তো চালাবে। এই মানুষের কি সাধ্য আছে এই সংসার চালাবার? সে যদি দয়া না করে, দয়াময় যদি কৃপা না করে, কার সাধ্য আছে বলো এই সংসার চালাবার?
আরে রাখো তোমার দয়াময়, সে কি তোমার মুখে দিয়ে ভাত উড়িয়ে দেবে নাকি?
কেন কেন দেবে না? বামা খাপাকে তো কৈলাসবাসিনী মা নিজে হাতে প্রসাদ খাইয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বেশ তো, তাহলে তুমিও বামা কৃপা হয়ে যাও, দেখবে ওই কৈলাস বাসিনী মা এসে তোমার মুখে ভাত উঠে দেবে। যত সব হরিচ্ছা। এই দিদি, আমাকে আবার শিষ্য বাড়ি যেতে হবে, সেখানে অনেক খায়ের আয়োজন রয়েছে, বুঝেছিস? আর ওই মুজরিটা
দিয়ে দে, দিয়ে দে ভাই ভুজঙ্গ, মজুরিটা দিয়ে দে।
দেবো একটু পরে। এই যে হরির চালা, মুজরি নেবে? হ্যাঁ?
এই দাঁড়া, পরের খেতে কাজ করতে এসে ফাঁকি না দিয়ে একটু কাজ করে দিও, বুঝলে? তাহলে কপালে ভাত জুটবে, নইলে না খেয়ে পুষ্টি সমেত মরতে হবে, বুঝলে? যত সব হরির চোর।
হে ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি করব? আমি যদি দিন মজুরি না পাই তাহলে সবাইকে যে নিরন্ন উপবাসী থাকতে হবে। আমার যে তোমাকে ছাড়া আর কিছুতে মন বসে না ঠাকুর, আর কিছুতে।